এবার যে খবরে নজর রাখবো রিপাবলিক বাংলার খবরের, যে যোগেশচন্দ্র ল কলেজে হচ্ছে সরস্বতী পুজো, পুলিশি পাহারায় পুজোর অনুমতি, শুরু হয়েছে মণ্ডপ বাঁধার কাজও। দেখতে পাচ্ছেন সেই ছবি, মণ্ডপ বাঁধার কাজও শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে লাগাতার এই ছবিতে আমরা নজর রেখে চলেছি। আমাদের প্রতিনিধি বিট্টু লাগাতার যে ছবি তুলে ধরছে রিপাবলিক বাংলায় খবরের জের। আমরা লাগাতার অভিযোগ পাওয়ার পর থেকে দেখিয়েছি যোগেশচন্দ্র ল কলেজের পড়ুয়ারা কিভাবে আতঙ্কিত। তারা বারবার বলছেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, এমনকি ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছে, বহিরাগতরা হুমকি দিয়েছে এবং তারপরই তারা আইনের সুরক্ষা কবচও খুঁজেছেন। এই মুহূর্তে যে ছবি, মণ্ডপ বাঁধার কাজ শুরু হয়েছে। বিট্টু রয়েছে, সরাসরি চলে যাবো বিট্টুর কাছে। বিট্টু, এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিকই তো? সকাল থেকে তুমি লাগাতার রয়েছো যোগেশচন্দ্র ল কলেজের সামনে।
দেখো সমাদৃতা, পুলিশ আছে বলেই পরিস্থিতি স্বাভাবিক। অর্থাৎ সরস্বতী পুজো করতে হচ্ছে পুলিশি প্রহরায়, যেটা সকাল থেকে দেখাচ্ছিলাম। এবং আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে, প্রচুর মহিলা ফোর্সও ইতিমধ্যে আসতে শুরু করেছে কলকাতা পুলিশের। কারণ যেহেতু মহিলাদের হুমকি দেওয়া হয়েছে, ধর্ষণ করার হুমকি দেওয়া হয়েছে। রবিকে বলবো একবার ছবিটা দেখাতে। ঠিক কলেজের বাইরে এই মুহূর্তে মহিলা পুলিশ একে একে তারা আসছেন, তারা মোতায়েন হচ্ছেন তাদের মতো করে, যাতে মহিলাদের ওপর যে হুমকি এসছে সেই হুমকি পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। ইতিমধ্যে কলেজের যে ভেতরের অংশটা, রবিকে বলবো একবার দেখাতে, এই চত্বরে পুলিশের থাকার ব্যবস্থা করা হয়েছে। কারণ 3 শিফটে পুলিশ মোটামুটি তাদের নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার তা নিচ্ছেন। এই যে ঘরটা, এটা পুলিশের জন্য নির্দিষ্ট করা হয়েছে, গেটের বাইরে নির্দিষ্টভাবে পুলিশ আধিকারিকরা রয়েছেন। এবং আমি যদি দেখি ঠিক এখান থেকে সোজা এগোলেই দেখতে পারবো যে কলেজের যেখানে পুজোটা হচ্ছে সেই পুজোর জায়গাটা, অর্থাৎ সেখানটা মণ্ডপটা বাধাই হচ্ছে। পরিস্থিতি কেমন স্যার এখন এই মুহূর্তে?
পরিস্থিতি ভালো আছে, স্বাভাবিক স্বাভাবিক।
স্বাভাবিক হয়েছে? মণ্ডপ বাঁধার কাজ শুরু হয়েছে,
হ্যাঁ, ভেতরে ওরা করছে।
ভেতরে শুরু হয়েছে। এই যে হুমকি দেওয়া হচ্ছিল ধর্ষণ করা হবে, এই এরকম করে এখন আর কোনো পরিস্থিতি রয়েছে?
না না না, এখন এখন কোনো রকম সমস্যা নেই, পিসফুল চলছে,
স্যার আপনারা কত শিফটে কাজ করছেন এই মুহূর্তে?
রাউন্ড the clock চলছে।
3 শিফটে।
হ্যাঁ,
হ্যাঁ, কতজন ফোর্স আছে এই মুহূর্তে গোটা কলেজ জুড়ে?
না এখনও ওটা কাউন্ট হয়নি।
আচ্ছা, তো বিপুল ফোর্স দেখতে পাচ্ছিলাম বাইরে।
হ্যাঁ, অ্যারেঞ্জমেন্ট আছে।
অর্থাৎ পুলিশ যারা আধিকারিকরা তারা কিন্তু বলছেন যে পরিস্থিতি আপাতত স্বাভাবিক। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যে কলেজের ভেতরে প্রস্তুতি পর্ব, অর্থাৎ
পরিস্থিতি স্বাভাবিক বিট্টু, কিন্তু সমস্যা হচ্ছে পড়ুয়াদের আতঙ্কের বিষয়টা কাটছে না। কেন বলছে কথা, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা যে খবর পাচ্ছি যোগেশচন্দ্র ল কলেজে এই বহিরাগতদের তাণ্ডবের ঘটনা, এই তাণ্ডবের ঘটনায় এবার এবিভিপির মিছিল, সরস্বতী পুজো বন্ধের হুমকি নিয়ে এবিভিপির মিছিল, রবীন্দ্র সরোবর থেকে মিছিল। আমরা সেই মিছিলের দিকে নজর রাখবো একটু। আমাদের সঙ্গে ভাস্কর রয়েছে, সরাসরি চলে যাবো ভাস্করের কাছে। ভাস্কর, মিছিল কি শুরু হয়েছে? মিছিল থেকে ঠিক কি দাবি করা হচ্ছে?
একদমই সমাদৃত। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে রবীন্দ্র সরোবর মেট্রো থেকে মিছিল করে চারুমার্কেট থানার সামনে এসেছেন এবিভিপি সদস্যরা, ডেপুটেশন দেবেন তারা। এবং তার পাশাপাশি আমার ভিডিও দেবব্রত ছবিটা দেখাও, মা সরস্বতীর মূর্তি, মা সরস্বতীর ছবি নিয়ে এই মুহূর্তে এবিভিপি সদস্যরা তারা চারু মার্কেট থানার সামনে এই মুহূর্তে ডেপুটেশন জমা দিচ্ছেন। শোনাবো তাদের স্লোগানগুলো, আগে শোনাবো, তারপর কথা বলবো। আচ্ছা একটা কথা বলো, সরস্বতী পুজো করতে গেলে এত সমস্যা কিসের?
আমরা বুঝতে পারছি না যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজ সাবির আলীর বাবার না আমাদের আছে, যেভাবে ওখানকার ছাত্রীদেরকে ট্রিট দেওয়া হয় যে আপনারা যদি এখানে পুজো করেন তো অ্যাসিড ফেলে দেবো, বলাৎকারের মতো রেপের বলে রেপ করবো তোমাদের ওপর।
এত সমস্যা কিসের পুজো করলে?
দেখুন, এটা হচ্ছে শাসক দলের থেকে এরা বেশি প্রশ্রয় পেয়েছে, এদেরকে মাথায় তুলে রেখেছে। এরা ভাবছে যা তা বলবে বাংলার বুকে দাঁড়িয়ে আর আমরা সহ্য করবো। এটা পশ্চিমবঙ্গ রক্ত দিয়ে বানিয়েছি বাংলাটাকে, ধর্মের নামে বিভাজন হয়েছে বাংলা। আর ওরা বাংলাদেশ থেকে এসছে, এসে এখানে এক ভাই 10 ভাইকে রাখছে।
পুজো হবে, পুজো হবে, পুজো হবে,
পুজো হবে,
পুজো হবে, পুজো হবে,
পুজো হবে, পুজো
পুজোকে কেউ আটকাতে পারবে না।
পুজো হবে,
পুজো হবে,
আমরা এখানে শুধু সরস্বতী পুজো না, আমরা কালী পুজো, দুর্গা পুজো করব।
পুজো করতে হলে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে।
কি পুজো হবে?
অবশ্যই পুজো হবে।
এখানে এত সমস্যাটা কিসের? এই সাবির বা এই বহিরাগতদের নিয়ে একাধিকবার অভিযোগ হয়েছে, একাধিকবার মামলা পর্যন্ত হয়েছে, তারপরে বহিরাগত ঠেকানো যায় না কেন?
কারণ মানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, তৃণমূল এবং সংখ্যালঘু, এই তিনটে সমার্থক। এই তিনটের মধ্যে কোনো ডিফারেন্স নেই, এরা তিনজন এক। তাই আমাদের মতো সাধারণ মানুষ বা বিরোধী যারা আমরা রাজনীতি করি, আমরা ছাত্র রাজনীতি, ছাত্রদের দাবি দাওয়া নিয়ে লড়ি, এদের কাছে এটা বুঝতে না,
সাধারণ ছাত্ররাও তো চাইছে পুজো করতে।
কিন্তু ওরা চাইছে না। ওরা সংখ্যালঘু, রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস এখন সমার্থক। ওরা এখন বাংলায় মুসলিম লীগের মতো শাসন চালাচ্ছে।
না, কিন্তু আমার একই প্রশ্ন আরো একবার তোমাদের সবার কাছে, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে কি তাহলে সরস্বতী পুজোটা হবে না হবে না?
পুজো হবে,
পুজো হবে।
আমি এটা
এবিভিপি থাকতে হবে। এবিভিপি যতদিন
পুজো হবে, পুজো হবে, পুজো অবশ্যই।
মানে আপনি ভাবুন, যোগেশচন্দ্রের প্রেসিডেন্ট যিনি আছে পঙ্কজ রায়, তাকে কিভাবে অপমান করা হচ্ছে। বলা হচ্ছে কি তার ঘরের মধ্যে তাকে বেরোতে পারছে না, সে এখন থেকে এটা অধ্যক্ষ, এটা প্রেসিডেন্ট ঘর থেকে বেরোতে পারছে না। এই
রাজ্যের শিক্ষা দপ্তর কি করছে? রাজ্যের পুলিশ কি করছে?
সেটাই তো আমরা বলছি, ঘুমিয়ে আছে।
হ্যাঁ,
ঘুমিয়ে আছে, এদের ঘুমিয়ে আছে। আজকে আমরা জাগানোর চেষ্টা করতে এসেছি, এখানে বাইরে দাঁড়িয়ে আছি।
ঘুমোচ্ছে সবাই না।
বিক্ষোভের ছবিটা আমরা দেখছিলাম, ভাস্কর বিক্ষোভের ছবিটা তুলে ধরছিল, অন্যদিকে বিট্টু তুলে ধরছিল কলেজে এই মুহূর্তে পুজোর আয়োজন করা হয়েছে সেই ছবি। পড়ুয়ারা কিন্তু তবু এখনো আতঙ্কে রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে সম্ভবত শুনানি শুরু হতে চলেছে হাইকোর্টে। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এক পড়ুয়া তিনি তার নিরাপত্তার অভাব বোধ করছেন বলে হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে মামলা করেছেন। দুটোর সময় তার শুনানি হওয়ার কথা ছিল।
আমরা এবার পাশাপাশি হরিণঘাটার দিকে নজর রাখবো। অবশেষে হরিণঘাটা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।